আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনার সুখের সময়টা ভাগাভাগি করতে মানুষের অভাব হয় না, কিন্তু আপনার দুঃখের সময়টা ভাগাভাগি করতে কাউকে খুঁজে পাবেন না। এই বলে যে আপনি ভেঙে পড়বেন তা কিন্তু না, আপনাকে ঘুরে দাঁড়াতেই হবে, কারো না কারোর দিকে তাকিয়ে। আপনি যদি খাবার ছেড়ে দেন, আপনি যদি ঘুম ছেড়ে দেন, আমি মনে করি এটা ঠিক হবে না আপনার জন্য। নিজেকে আবার নতুনভাবে তৈরি করে নিতে হবে। তো যাই হোক, আজকে আমরা কোথায় এসেছি এবং কেন এসেছি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা চলে আসছিলাম নেক্সাস টিভির একটি প্রোগ্রামে। মূলত এটি একটি নারীদের প্রোগ্রাম, যেখানে একটি নারী কিভাবে তার জীবনে এগিয়েছে সেই বিষয়গুলো এখানে শেয়ার করা হয়ে থাকে। তো আমরা তিনজনে গল্প করতেছিলাম এবং আড্ডা দিচ্ছিলাম। বেশ ভালোই লাগে সবসময় মায়ের সাথে এভাবে গল্প করতে এবং আড্ডা দিতে। এখনকার সময় অনেকেই দেখি যে মায়ের সাথে এবং বাবার সাথে একটু দূরত্ব বজায় রাখে, যেটা কোনোভাবেই ঠিক না। তো আমরা অপেক্ষা করতে করতে যখন দেখলাম যে শো শুরুতে এখনও টাইম বাকি আছে, তাই আমরা তাদের ব্যালকনিতে গেলাম এবং বেশ সুন্দর একটি জায়গা, আমাদের কাছে বেশ ভালো লেগেছে। সেখানে অনেক বাতাস ছিল। তাছাড়া সেদিন ফাহিমা আন্টি এবং তার ছেলে আমাদের সাথে দেখা করতে এসেছে। আন্টি আসার কারণে আম্মু অনেকখানি সাহস পেয়েছে, বেশ ভালো লেগেছে তার সাথে কথা বলে। তো দেখতে না দেখতেই অনুষ্ঠান শুরু হওয়ার সময় চলে আসছে। আমি আর আমার ছোটো ভাই দুজনে আম্মুকে অনেক সাহস দিচ্ছিলাম যে আম্মু আপনি পারবেন, ভয় পাবার কিছুই নেই। আম্মু আজকে এই টিভির প্রোগ্রামে আসার জার্নিটা এতটা সোজা ছিল না, যার মধ্যে রয়েছে অক্লান্ত পরিশ্রম, সময়, ধৈর্য, তাছাড়া মানুষের কটুকতা, এটা তো ফ্রি, এটা তো আছেই। এই দীর্ঘ জার্নি অতিক্রম করার কারণে আজকে আম্মু এত দূর আসতে পেরেছে। তাছাড়া আপনারা যারা আম্মুকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা সবসময় আমাদের পাশে ছিলেন। আপনাদের কারণেই আজকে আমার আম্মু নীলুফা ইয়াসমিন থেকে Nila's Khabar Dabar হয়ে উঠেছে। একটা মানুষের জীবনের সবচেয়ে কাছের মানুষ হয় তার জীবনসঙ্গী। সেই জীবনসঙ্গী হারিয়েছে আমার আম্মু। আর আপনারাই যদি বলেন সে ডিপ্রেশনের নাটক করছে, এটা আপনাদের সবচেয়ে বড় ভুল ধারণা। তো যাই হোক, আজকের এই অনুষ্ঠানে উপস্থাপনা করেছেন জাকিয়া সুলতানা আন্টি। আন্টির সাথে দেখা করে বেশ ভালোই লেগেছে, কারণ আন্টি অনেকখানি আম্মুকে সাপোর্ট করেছে মানসিকভাবে। এবং নেক্সাস টিভিকেও ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটি প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য। অনুষ্ঠান শেষ হওয়ার পরে পাশেই ছিল পুলিশ প্লাজা শপিং কমপ্লেক্স, সেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম। এদিকে তেমন একটা আসা হয় না, যার কারণে এই শপিং মলে আমরা কখনো ঘুরি নাই। তো তাই আম্মুকে নিয়ে একটু ঘুরে ফেরার চেষ্টা করলাম, কিছু কিনতে না, জাস্ট এমনি ঘুরতেই গিয়েছিলাম, বেশ ভালোই লেগেছে। একটা ছেলের প্রথম গার্লফ্রেন্ড কিন্তু তার মা, এবং মাকে নিয়ে ঘোরার মজাটাই বেশ আলাদা। ছোটোবেলায় আম্মু আমাদেরকে ঘোরাতো, এখন আমরা আম্মুকে ঘুরাই, বেশ মজার বিষয়টা।
সেখান থেকে আমরা বোটে করে কারওয়ান বাজার চলে আসি এবং রাতের বেলায় বোটে ঘোরার মজা বেশ আলাদা। আপনারা কেউ যদি কখনো এভাবে হাতির ঝিলে বোট দিয়ে ঘুরতে চান, তাহলে এদিকে চলে আসতে পারেন, বেশ ভালো লাগবে আপনার কাছে। তো সব মিলিয়ে ওভারঅল আজকে আমাদের দিনটা বেশ ভালোই গিয়েছে। মাঝে মাঝে এভাবে ঘোরাফেরারও দরকার আছে, এতে যেমন মানসিক শান্তি পাওয়া যায়, ঠিক তেমনি কাজে আগের থেকে অনেক বেশি মনোযোগী হওয়া যায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।